এই বেটার কি হইলো সুবিধা মনেই না আবার আবার বৃষ্টি দিয়ে এলো নাকি দূরত খাওয়া দাওয়া করতে বাইরে যাবো তুমি না বলছিল তোমার কি কি লাগবো এগুলো মোটেও সুবিধা না ঘুম করে দিবো হয়তো গ করে আসছিলাম সকালবেলা ওইটা যাবো সকাল হয়েছে আমি যাবো কোথায় আমি ছুটি নিছি দিনের ছুটি তার ঘুম করে দিয়ে কক্সবাজার ঘুরতে খাবারটা খাও আমি যাইতেছি খাবার বানাইতে আরে আমি খাবার বানাইছি তুমি আবার এখন কি বানাবা না না আমি তোমার বানানো খাবার খাইতাম না আমি আমার খাবার বানাই খামু তুমি সকালবেলা উঠে কাম আমার না তোমার কষ্ট লাগে আমি খাবার বানাই নিয়ে তুমি যদি এখন না খাও তুমি যদি না খাও তাহলে আমিও খামু না ভাবছি দুজনে এক প্লেট দিয়ে ভালো হইছে আচ্ছা চলো এবার শপিং এ যাই তোমার যা যা পছন্দ হইবো যা যা লাগবে সব নিয়ে আসো সব কিন্তু কত টাকা লাগবে আমি ব্যাংক দিয়ে টাকা উঠে নিয়ে আসবো এক রাতে এত চেঞ্জ স্বপ্ন দেখতাছি ব্যাংক দিয়ে টাকা তুই লাইনি নাকি শপিং করাইবো দিন বুতে করলো নাকি কি হয়ে যাইতেছে দুপুরে বাইরে খাবো এটা কি পাগলটা ফুচকা খাবো তোমার জানা কি কি খাইতে ভালো লাগে এক এরকম বুঝলাম না না আমি তো বুঝতাম তুমি কি চাও না আমারই তো দায়িত্ব তোমার ভালো রাখার ব্যস্ততার কারণে একটু সময় দিতে পারি না যেটুকু সময় পেতাতে তাতে ফোন টিপে শেষ করে হলাই এত দরদার ভালোবাসা কোথায় ছিল এতদিন এই রুমে সুবো দিয়ে তুই ছিল আরে ভাবছি এরপর থেকে তুমি যা তাই করার চেষ্টা করবো আমার মাইরে টেরে ফেলানোর চেষ্টা করতেছ না তো তুমি এগুলো কি করো আমি তোমার কেন মাইরে ফেলামো তোমার মাইরে ফেলাই আমি কি বাসবো তুমি কি খাবা কি আজকে বলবো না রেস্টুরেন্টে শুধু শুধু টাকা খরচ না করে বাসে বসে কিছু বানাই খাই রেস্টুরেন্টে বাসি পোসা খাওন লাগবো না তোমার শরীরেরও তো একটা রেস্ট আছে তোমারও তো রান্না করে খাবার খাইতে ইচ্ছা করে এইগুলো কি স্বপ্নে দেখতাছি আসলে আমি তোমার সময় দেই না তুমি রাগ করবে না তো কি করবা আজকে থেকে তোমার মনের মতো স্বামী আর চেষ্টা করব পরিবর্তন দেখে যতটা না খুশি হইতেছি তার থেকে বেশি হতবম্ব হইতাছি এই নাও এইগুলা এগুলো অর্ডার দিছি আরে এত অল্প ভালো কিছু অর্ডার দাও মার্কেটে আসলে এত কিপটামি করতে এক প্লেট ফুচকাও খাইতো না আর এক হাজার টাকার অর্ডার করার পর ওইগুলো বলতেছে চিন্তার বিষয় আচ্ছা ও আবার চেঞ্জ হয়ে যায় না তো কারোর সাথে হুবহু ওর মতো দেখতে কেউ আসছে আর ও চলে গেছে তিলটাও তো একই জায়গায় আছে তাহলে ব্যাটার হঠাৎ করে হইলো নাকি তোমার না নতুন মডেলের একটা মোবাইল পছন্দ হয়েছে আরো চার মাস আগে বলছিলাম চলো আজকে ওইটা কিনি না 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 এখন আর ফোন কিনবো না এমনিতেই যা করতেছো তাই মানতে পারতেছি না আবার মোবাইল কিনে দিলে সেটা তো মানতেই পারবো না যারা বাজার করানো লেগে বলা লাগে তিন দিন বৈশা সে নিজে থেকে এখন আমার এইটা সেটা কিনে দিতে চাইতাছে তুমি কি আমার টাকা দিয়ে কিনতে চাইতেছো আরে না এইগুলো তো আমার কর্তব্য আমার সামর্থ্য অনুযায়ী যা আছে তাই তোমার পূরণ করা আমার দায়িত্ব শোনো আমি তোমার কাছে শুধুমাত্র একটু কেয়ার চাইছিলাম সারাক্ষণ তো তুমি মোবাইল আর তোমার জব নিয়েই ব্যস্ত আমি যে একটা মানুষ আমার যে জীবনের একটা ভালো লাগা খারাপ লাগা আছে সেটা তো কারো বোঝা উচিত সারাদিন বাসায় একা থাকি অফিস থেকে আসলে আমারও তো একটু গল্প করতে ইচ্ছা করে হ্যাঁ এর জন্যই তো ভাবছি এখন থেকে তোমার সময় দিব মোবাইল তো কম টিপোনা ভালো ভালো হাদিস শোনো না কত হুজুর আছে যারা স্ত্রীদের নিয়ে অনেক সুন্দর সুন্দর হাদিসের কথা বলে হ্যাঁ শুনি তো বউয়ের সাথে কথা বলা শুন বউরের দিকে হাসি দিয়ে তাকানো শুননত বউ এর সাথে ঝগড়াবাদে যাই করবে সবকিছুই শুননত ভালো কাজ গুলো তো আর দেখবা বোঝার চেষ্টা করবা আজকে তুমি যদি হাদিসের অনুযায়ী চলো তাহলে দুদিন পরে আমাকেও তুমি হাদিসের লাইনে চলাইতে হাদিসের বাইরে কাজ করো তাহলে আমার কিভাবে অন্যভাবে তৈরি প্রতি অনেক কর্তব্য আছে তাই তো বললাম শুধু নিজের বেলায় হাদিসের খোঁজ নাই অন্যের বেলায় খুব হাদিস দাও নিজেই ইসলামের পথে চললে বউ এমনিতেই ইসলামের পথে চলে আসবো পর্দা করবো নিজেই ইবলিশের মতো ব্যবহার কইরা বউ যদি সব ফেরেস্তার মতো তা তো আর হবে না হ্যাঁ ঠিকই বলছো দোষটা আমাদের পুরুষদেরই কিন্তু শুধু শুধু দোষ দেয় ভুলটা এতদিন আমারই ছিল মনে রেখো আমার সাথে যত খারাপ ব্যবহার করছো যাই করছো অবহেলা করছো আমি যতদিন ক্ষমানা করবো ততদিন পর্যন্ত তুমি সেই পাপ থেকে বের হইতে পারবা আমি তো মাত্র চেষ্টা শুরু করছি তোমাকে ভালো রাখার জন্য এতদিন তো ভালো রাখা এতদিন তো বুঝতে পারি নাই কিন্তু যখন থেকে বুঝতে পারছি তখনই তো তোমার কেয়ার নেওয়া শুরু করছি পারিনি এরকম থাকলে হয় কয় ঘন্টা থাকে এরকম আল্লাহ জানে যার রিজিকে যতটুকু আছে ততটুকুই পাইবো কিন্তু কেয়ার আর অবহেলা এটা তো সম্পূর্ণই নিজের ব্যাপার তুমি রাগ করো না তোমার রাগ ভাঙাইতে কি কি করণ লাগবো খালি আমার দাও কিছুদিন আগে বাইরে ওকে পড়ছিল না মেয়েরা কি আটকে মেয়েরা আটকে যত্নে ভালোবাসা যদি তা না হইতো তাহলে বিল গেট সেরো ডিভোর্স হইতো না ওকে যদি হারানোর ইচ্ছা না থাকে তাহলে ভালোবাসো মায়া আটকেও কেয়ার করো গার্লফ্রেন্ড বউ এরা ছেড়ে গেলে বলে স্বার্থপর অথচ তোমরা পুরুষরা যে অবহেলা করো অত্যাচার করো এগুলো তো কেউ দেখে না অনেক ভালো রাখো কথা দিলাম এরকমের ভালো হাজবেন্ড হলে জীবনে এমনি স্বার্থ মেয়েরা এইটুকু ভালোবাসেই সুখী